রমজানের চাঁদ দেখলে আমাদের বিশেষ পাঁচটি করণীয় রয়েছে। এক, চাঁদ দেখার পর দোয়া পড়া সুন্নাহ। রমজানের চাঁদ দেখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে দোয়া পড়তেন, আল্লাহুম্মা আহিল্লু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামি ওয়াল ইসলাম। হে আল্লাহ, এই চাঁদকে আমাদের জন্য কল্যাণ, ঈমান, শান্তি ও ইসলামের সাথে উদিত করুন। সহিহ তিরমিজিতে আসছে। দুই নম্বর যে করণীয়, আল্লাহর শুকরিয়া আদায় করা। কেননা রমজান পাওয়াটা নিশ্চিত নয়, এটা আল্লাহর বিশেষ একটি নিয়ামত। রমজান সবার জীবনে আসে না। কত মানুষই তো দুই হাজার পঁচিশ ছাব্বিশের শুরুতে দুনিয়া ত্যাগ করে চলে গেছেন, কিন্তু আপনি আমি রমজান পেয়েছি। তাই বেশি বেশি আলহামদুলিল্লাহ বলা, আল্লাহ আমাকে আর একটা রমজান দিলেন, এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা। তিন নম্বর, নিয়ত করা, রমজানকে নিজের আমলের পরিবর্তনের একটি মাস বানানো। চাঁদ দেখা মানে আজ থেকেই নিয়ত করা, এই রমজানের গুনাহ আমরা ছেড়ে দিব, নামাজ ঠিক করব, কোরআনের সাথে আমরা সম্পর্ক গড়ব, দিন একটু একটু করে হলেও বেশি থেকে বেশি সময় আমরা কোরআন পড়ব। মনে রাখা উচিত যে এই বরকতময় রমজান আমাদের জন্য একটি রহমত। চার নম্বর যে করণীয় রয়েছে সেটি হচ্ছে আনন্দ প্রকাশ করা। বিদআত ব্যতীত রমজান আসায় খুব খুশি হওয়াটাও একটি ইবাদত। তবে হ্যাঁ, আমরা রমজান আসলে পটকাবাজি করি, গান বাজনা অনেক সময় করি, তারপরে অশালীন আনন্দ যেগুলো আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো প্রত্যাখ্যান করা। রমজান আসলে আমাদের কি কি করা উচিত? পরিবারকে রমজানের দাওয়াত সবার আগে পৌঁছে দেওয়া, রমজানের মোবারকবাদ জানানো, বাচ্চাদের মাঝে রমজানের শিক্ষা তুলে ধরা। পঞ্চম নাম্বার রোজার যে প্রস্তুতি রয়েছে সেটি হলো চাঁদ দেখা মানেই হলো পরের দিন রোজা রাখার একটি বিশেষ সুযোগ রয়েছে। তাই সাহারির নিয়ত করা যে ফজরের আগে ইনশাআল্লাহ ঘুম থেকে উঠে সাহারি খাবো, প্রয়োজনে অ্যালার্ম সেট করে রাখা। হাদিসে আসছে তোমরা সাহারি খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে, সহিহ বুখারী। কাজেই আমরা রমজান আসার আগেই এই কাজগুলো ইনশাআল্লাহ করে নিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন।